দশম না পরীক্ষা? দশম, দশম। বর্জন, বর্জন। পরীক্ষা বর্জন।
আমরা দেখেছি যে বিএসসি যারা করতেছে তাদের বর্তমানে চাকরিই নাই, যার কারণে ওরা আমাদের চাকরির ভাগটা নিতে চাচ্ছে। তো ওরা যদি আমাদের চাকরির ভাগে বসে তাহলে আমরা কোথায় যাব? আমরা যদি 4 বছর কোর্স করে আমাদের যদি নাম টেকনিশিয়ান হয় তাহলে তো আমাদের এই 4 বছর কোর্স করার কোনো দরকার নাই। তো তারা চাচ্ছে যে আমাদের যে চাকরির যে ব্যবস্থা, আমাদের যতটুকু উন্মুক্ত আছে ওইটাও তারা গ্রহণ করুক, আর আমাদের তাদের আন্ডারে কাজ করাক। আমরা তাদের আন্ডারে কাজ করতে ইচ্ছুক, আমরা দশম গ্রেডে থেকে তাদের আন্ডারে কাজ করব। আমরা সর্বদাই তাদেরকে মূল্যায়ন করি, আমরা সবসময় চেষ্টা করি যেন আমাদের যারা আমাদের থেকে ভালো পারে তারা আমাদের উপরে থাকুক, কিন্তু তারা যাচ্ছে বারবার আমাদের নিচে থাকতে। বারবার আমরা বৈষম্যের শিকার হচ্ছি। তো ওদের জন্য যে নবম গ্রেড, অর্থাৎ আমাদের উপরে যে ব্যবস্থা আছে, ওরা ওইটা নিজেদেরকে উপযুক্ত মনে করছে না। ওরা মনে করছে ওরা আরও নিম্ন পদের, তাই ওরা আমাদের সাথে প্রতিযোগিতা করতে আসছে। তো তারা আবারও একটা সুপারিশ কমিটি গঠন করছে যেন তারা আবার দশম গ্রেডে আবার আমাদের সাথে জব করতে পারে, সেটার তীব্র নিন্দা প্রতিবাদ জানাই।
আমাদের ডিপ্লোমাতে শুধু দশম গ্রেড এটা একটা সেক্টর, অন্য কোনো খাতে আমরা আবেদন করতে পারি না, বা দশম গ্রেড থেকে নবম গ্রেড উন্নতি হবে এরকম কোনো আমাদের সেক্টর নাই। বিএসসিদেরকে যে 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 জায়গায় চান্স দেওয়া হয়, আমাদেরকে এরকম জায়গায় চান্স দিতে হবে, ঠিক আছে? যেমন বুয়েট, চুয়েট, এগুলোতে আমরা অ্যাপ্লাই করতে পারি না, আমরা টিকিট, আমাদের কোনো ইয়ে থাকে না।
94 জিওতে সরকার কর্তৃক এটা গ্র্যাজুয়েট করে পাশ করে দেওয়া হয়েছে যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, ঠিক আছে, যারা ফিল্ড লেভেলে জব করবে তাদের জন্য দশম গ্রেড বরাদ্দ করে দেওয়া হয়েছে। এখন বিএসসি ইঞ্জিনিয়াররা একটা কুচক্রী মহল, এরা নানান রকমের রিট করে, ঠিক আছে, এরা কি করতেছে, এরা দশম গ্রেডে আসার জন্য এরা নানান রকম চক্রান্ত করতেছে, যার ফলে সরকারের যেই সংস্কার কমিটি গঠন করছে ওই কমিটির মধ্যে পাঁচজনের মধ্যে চারজন হচ্ছে বিএসসি ইঞ্জিনিয়ার, যার ফলে আমাদের এখন পরীক্ষা শেষ এবং নির্বাচনের সম্মুখে এই মুহূর্তে তারা সিদ্ধান্ত নিয়েছে। তারা এতদিন সিদ্ধান্ত দেয় না, আমরা কিন্তু অনেক আগে এই কমিটিকে আমরা বর্জন করেছি, ঠিক আছে। কাজে এই কমিটি যে সিদ্ধান্ত দেখ আমরা এই সিদ্ধান্ত মেনে নেব না, কারণ আমাদের জন্য দশম গ্রেডই এটি একটি সংশোধিত বিষয়, মীমাংসিত বিষয়। এই মীমাংসিত বিষয়ের মধ্যে বিএসসি ইঞ্জিনিয়াররা হস্তক্ষেপ করবে এটা আমরা কখনোই চাই না।
মাইক্রোকন্ট্রোলার পরীক্ষা ছিল আর কি ষষ্ঠ পর্বে, আমি কম্পিউটার ডিপার্টমেন্টে। তো আমাদের মূলত হচ্ছে যে বিএসসিদের যে হচ্ছে দশম গ্রেডে যে তাদেরকে দেওয়া হয়েছে, এটার প্রতিবাদে হচ্ছে যে আমাদের আজকে যে পরীক্ষা বয়কট করছি আর কি আমরা, এই কারণে আমরা পরীক্ষা দিতেছি না। এটা তো অবশ্যই আমরা যেহেতু সবগুলো পলিটেকনিক এক সম্মিলিতভাবে আমাদের হচ্ছে বয়কট করা, তো এখানে কোনো সমস্যা হবে না আর কি। এগুলো আমরা পরবর্তীতে আবার বোর্ডের সাথে ইয়ে করে আমরা হচ্ছে পরীক্ষা দেওয়ার, যখন আমাদের আন্দোলন এটা হবে, মানে দাবি দাওয়া পূরণ হবে, তখন আমরা আবার পরীক্ষার হলে ফিরে যাবো ইনশাআল্লাহ।
আজকে ষষ্ঠ পর্বের সমাপনী পরীক্ষা ছিল। তো আমরা যথারীতি সব কিছু প্রস্তুতি নিছি, প্রশ্ন প্রিন্ট থেকে শুরু করে আমাদের হল সুপার বা হল যারা ডিউটিতে সবাই আসছে, আমরা সেই হিসেবে প্রতিদিনের মতো প্রস্তুতি নিয়েছি। কিন্তু সকাল থেকে ছাত্ররা সারা বাংলাদেশে যেভাবে আন্দোলন করতেছে ওইভাবে আন্দোলন শুরু করে এবং আন্দোলনের পরিপ্রেক্ষিতে তারা পরীক্ষা বর্জন করেছিল। তো আমরা আসলে পরীক্ষাটা নিতে পারি নাই। আমরা বোর্ডের সিদ্ধান্তের উপর এখনও বসে রয়েছি। বোর্ডের যে সিদ্ধান্ত নিবে আমরা সেই সিদ্ধান্ত অনুসারে কাজ এগিয়ে নেব।